গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা শুয়ে পড়েছিলাম, তারপর হঠাৎ বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গেল। তাড়াতাড়ি ছাদে গিয়ে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে আর ছাদের ফ্লোরটাতে মাটি রাখা ছিল। এইখানে দেখুন, আমি যে ঢাকনাটা তুললাম এর মধ্যে মেথি ভেজানো রয়েছে, মেথির অঙ্কুর বেরিয়ে গেছে। আর বেশিরভাগ গাছগুলো নিয়ে এসে জানলায় রেখেছি। এমনিতেই নয়নতারার গাছগুলো বৃষ্টি লাগলেই নষ্ট হয়ে যায়, আর কিছু গাছ আমার জানলায় থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে বৃষ্টিতে এত মানে আমি পুরো ভিজে গেছি। গাছগুলো একবারে নিয়ে এসেছি, নিয়ে নয়নতারার গাছগুলো, তার সাথে সাথে মাটি ছিল অনেক, সেগুলোকে সব ঢাকা দিয়ে রেখেছি। এসব করতে অনেকটা রাত হয়ে গেছে আর এখনও বৃষ্টি পড়ছে। সকালবেলা আজকে মাসি একটু দেরি করে এসছে। আর এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার ছাদের বাগানের সাদা বেগুন। আর আজকে রান্না হবে মাছ ভাজা, বেগুন দিয়ে সর্ষে, আমডাল, আর ওই ঢেঁড়সগুলো ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আর স্টেলার জন্য তো পেঁপে, গাজর এগুলো কাটা থাকে স্টেলার চিকেন স্যুপের জন্য। প্রথমে ভাত বসাবো, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে রান্না খুব সিম্পল করব। ছাদে প্রচুর কাজ রয়েছে, বৃষ্টিটা একটু কমলে ছাদটা পরিষ্কার করতে হবে। দেখা যাক, সকালের মধ্যে যদি বৃষ্টি কমে তাহলে ভালো, আর না হলে বিকেলের মধ্যে তো হয়তো কমবে, তখন বিকেলে গিয়ে ছাদটা পরিষ্কার করব। চাল ভালো করে ধুয়ে নিচ্ছি তিনবার চারবার করে। গরমকালে ছাদের বাগানে সবজিটা একটু কম হয়, শীতের মতন অত সবজি হয় না, তাহলেও মোটামুটি বেগুন, ঢেঁড়স, বরবটি এগুলো রোজই তুলে নিতে পারছি। এছাড়াও ফল গাছগুলোতে ফল হয়েছে, যেরকম আজকে বেশ কিছু জামরুল তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে যে বেগুনটা রান্না করব ওটা সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে করব, সেটা শিলনোড়া একটু বেটে নেব। আর এটা কি বলুন তো, এই একটা গ্লাসের মধ্যে কয়েকটা পোথস রেখেছি। আমার বাড়িতেই যে গাছগুলো রয়েছে সেখান থেকেই কয়েকটা ডাল কেটে নিয়েছি। প্রত্যেক দিনই জলটা পাল্টে দিই। দেখুন এগুলোতে শিকড় বেরিয়ে গেছে। একটা ব্রোকেন হার্ট, একটা নিয়ন পোথস আর একটা এনজয় পোথস। এখন বেগুনের এই সর্ষেটা বসিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়নটা একটু ফুটে গেলে তারপরে বেগুনগুলোকেও দিয়ে দেবো। বেগুনগুলোর মধ্যে সাদা বেগুন আর বেগুনি রঙের বেগুন রয়েছে। বেগুনি বেগুনটাই একটু কম, সাদা বেগুনটাই বেশি। সাদা বেগুনের 4টে গাছ রয়েছে, তাতেই খুব ভালো ফলন হয়েছে। আর এগুলো তো ছোটো ছোটো বেগুন, অনেকটা বেশি করে ফলন হয়।
এগুলোকে ওই সর্ষে দিয়ে করব, তাই সাদা সর্ষে কালো সর্ষেটা ভেটে নেব। প্রথমে বেগুনটা বসিয়ে দিলাম, তেলে একটু ভাজতে দিয়েছি, একটু ভাজা হবে, একটু নুন দিয়ে দিলাম। চলুন এবার এই শিলনোড়ায় মশলাটা বেটে নিই। সাদা সর্ষেটাই বেশি দেব, কালো সর্ষেটা কম করে দেব। আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, গরম মশলা এগুলো সব শিলনোড়ায় বেটে নিই, তাতে রান্নার স্বাদটা ভালো হয়। আর আদা, লঙ্কা, টমেটো এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিই। আর জিরে তো গুঁড়ো করে খাই, জিরে আগে আর বেটে নিতাম, এখন আর বেটে জিরেটা খাই না। কিছুক্ষণ ধরে একটু বাটতে হবে, একবারেই ভালো করে মিহি করে বেটে নেব। অল্প করে জল দিচ্ছি আর মশলাটা বেটে নিচ্ছি। দেখুন এবার মশলা দিয়ে দিয়েছি, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করব, তারপরে একটু গুড় দিয়ে দেব স্বাদটা ঠিক করার জন্য। নুন, মিষ্টি, হলুদ, মশলা আর একটু গুড়। এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আম দিয়ে ডাল করব, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমটা তেলের মধ্যে দিয়ে দেবো, কড়াই চাপিয়ে দিয়েছি। বেগুনটা নামানোর পরে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তাতে একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছিলাম। এবার আমগুলোকে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জল ঢেলে দিলাম। এবার আমটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে ডালটা ঢেলে দেবো। এখন মোটামুটি আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দিচ্ছি। আম ডাল যেহেতু টক, এতে তো একটু মিষ্টি দিতে হবে, আমরা তো চিনি খাই না, গুড় খাই, তাই গুড়টাই এই এর মধ্যে দিয়ে দেবো। আর এখনকার না আমগুলো ঠিক সেরকম টক আম না, এখন তো আম সব বাজারে পেকে গেছে, এগুলো সেই ওই আচারে মানে আচার করার মতন আম। ডালটাও নামানো হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। ঠিক খাওয়ার আগে মাছটা ভাজলে ভাজা মাছটা খেতে খুব ভালো লাগে। আজকে আর মাছ ভাজাটাই শুধু করছি, ঝোল করছি না। আর দেখুন ঢেঁড়সগুলো সব ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। বাগানে হয়ে থাকা ঢেঁড়স তো একদম অর্গানিক, সেগুলো আমি ভাতেই দিয়ে দিই বেশিরভাগ সময়। রান্নাও করি, তবে অনেকটা যখন হয় তখন রান্না করি। স্টেলাও দেখুন বসে রয়েছে খাবে বলে, ওরও চিকেন স্যুপটা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন স্যুপের মধ্যে দিয়েছিলাম গাজর আর পেঁপে। প্রত্যেক দিনই এরকমই চিকেন স্যুপ করা হয়। আর অনেক সময় ও নিরামিষ খায়, যেমন গাজর, পেঁপে, আলু এগুলো সব সেদ্ধ করে দিই, ভাতের সাথে মিশিয়ে দিই। ও খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করে না, সব কিছুই খেয়ে নেয়, দই ভাতও খায়। এই এক এক করে মাছগুলো ভাজা হচ্ছে। এবার ও সিঁড়িতে বসে পড়েছে। খাওয়ার সময় কিন্তু ও সিঁড়িতে এরকম বাধ্য মেয়ের মতন বসে থাকে। আর ওকে বলছি দাঁড়া একটু ওয়েট কর, গরম রয়েছে, অতটা গরম তুই খেতে পারবি না। তো যাই হোক ও বসে রয়েছে, এবার ওকে খাবারটা দিয়ে দিলাম। ও খেতে থাকুক, ততক্ষণ আমার মাছ ভাজাটা হয়ে যাবে, তারপর আমরাও খেতে বসে পড়ব। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।
আজকে একটা বৃষ্টির দিন আপনাদের সাথে শেয়ার করলাম আমার বাড়িতে কি রান্না হলো। এর আগে যেদিনকে বৃষ্টি হয়েছিল আমরা খিচুড়ি রান্না করে খেয়েছিলাম, আজকে আর সেটা হলো না। আজকে মাছ ভাজা, বেগুন সর্ষে আর টক ডাল খাচ্ছি। স্টেলার খেতে বেশিক্ষণ সময় লাগে না, 2-1 মিনিটের মধ্যেই পুরো খাবারটাও শেষ করে ফেলে। তারপরেই ওর চকো খেতে হবে। চকো মানে ডেন্টাস্টিক্স, সেটা একটা ছোটো টুকরো করে ওকে দেয়া হয়। ওর কিন্তু খাওয়া দেখুন শেষ হয়ে গেল। এই সকালবেলায় লাঞ্চের সময় একবার এরকমভাবে চিকেন স্যুপ দিয়ে খায়, আবার ডিনারের সময় একবার খায়। একবারেই তৈরি করে রেখে দিই, ওই ভাতের সাথে মিশিয়ে দিয়ে দিই। ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেল, আর আমরাও এবার খেতে বসে পড়ব। মাছ ভাজা প্রায় কমপ্লিট। আবার আপনাদের সাথে কথা হবে অন্য আরেক দিন।